Assalamu Alaikum বন্ধুরা, রাজুরে বুঝাই দিই, সবাই ফ্রিতে বুঝে নেবো না, ঠিক কি গো?
হুম হুম হুম।
তো আমি কই, আমরা যখন ফেট মিট করি তখন কিন্তু কাটতে পারি। দেখো যে আগে কাটছে না সে কি আকামটা করছে, ও কি করছে, সব চুল টেনে নিয়ে এক জায়গায় নিয়ে পোস্ট মারে দিয়েছে। যাই হোক, খারাপ বলবো না, জোর হিসেবেও করছে বলে। তো এখন বাই চাইতেছে কি কেমন আমি বলি, কাটিংটা স্লো। এই যে এরকম একটা চুলের কাটিং দেখতে পাচ্ছ?
হুম।
তো হ্যাঁ, যদি এটা কাটে বড় হয় তাহলে এটা অন্য হিসাব, কিন্তু মানুষ যদি প্রথমে এই সাইজটা চায় তখন এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার, বুঝতে পারছি না পারেনি?
সেটা অনেক চুল হইব।
যদি চুল কাটছে আস্তে আস্তে বড় হয়েছে তখন হলে এটা সহজ, কিন্তু এটা যদি প্রথমে হয় তাহলে ব্যাপারটা আলাদা। এখানে আমি সেকশন করে করে করব। অবশ্যই এই ধরনের চুলের মধ্যে সেকশন তেমন কাজে লাগে না, তারপরে আমি আপনাদের বোঝার ক্ষেত্রে আর কি, যেন আপনার মূল বিষয়টা বুঝতে পারেন, এই কারণে আমি সেকশন করে করব। শুরু করা যাক।
সেকশন করে করলে আমাদের কাছে সহজ মনে হয়।
সেকশন করলে বাক করলে আপনার ব্যাপারটা বুঝতে পারেন, চোখে লাগে আর কি।
ক্লিয়ারলি ভাবে বোঝা যায়।
হ্যাঁ, সীতা করলে আর কি, এক কথায় ধরেন পারবো, সেটা নেই। চারটা জিনিস যদি একসাথে হাতে রাখতে না পারি। দেখছিলেন না চুলে কাটিং, দেখছিলেন না মনে ভুলে গেছেন গা?
দেখছি আবার
আরেকটা ক্লিপ দেন,
ক্লিপ ক্লিপ।
আমার ডরে নাই, মানে থাকলে তো আমার হাতেই থাকতো। লন তো অন্য কোথাও থেকে একটা ক্যামেরাটা খেয়াল রাখে যেন ভিডিওটা হয়। এই যে সেকশনের প্রথম ধাপ, এখানে কিন্তু চুলের লাইন কিন্তু এমন, কিন্তু দেখাই দিচ্ছে চুলের লাইন কিন্তু মাথা এই যেমন দেখছিলা ছবিতে এমন, এই যে চুলগুলো ছোটো এগুলো না, আবার এগুলো ফ্ল্যাট করে ফেললে না, ফ্ল্যাট আছে ওইখান থেকে চুল কিন্তু এখান থেকে মোচড় দিয়ে কিন্তু উপরে বড় হয়ে গেছে। পরীক্ষামূলক একবার কাটলেন মাথা নিচে, পরের বার আবার একই জায়গায় কাটলেন, যতক্ষণ আপনি চাপাইতে না পারেন আবার কাটলেন, আবার কাটলেন, এটা শুধু সাইজ ছোটো করার জন্য। আবার নিচের অংশ ছোটো করলেন। দেখেন আমরা যে কাটিং দিতে চাই ওইরকম একটা লুক চলে আসছে কিন্তু নিচের অংশ থেকে চলে আসছে। এবার নিচে আবার কাটলেন, এখানে কিন্তু খাড়া, এগুলো অনেক ছোট, এগুলো কিন্তু সাথে সাথে অনেক বড় আর কি। আবার যাক দেখা যায়, দেখেন তো ক্যামেরাতে ক্লিয়ার। আবার কাটলেন, কান খুব সাবধানে, আগে থেকে এরকম হা করে আনা যাবে না, মানে এই যে এমন করে যে ঠস ঠস মারেন না আপনারা, এটা করা যাবে না। এখানে চুপচাপ আয় না, হ্যাঁ আস্তে করে পোজ দিতে হবে, যেমন আস্তে করে পোজ দিতে হবে, আস্তে করে
আসছে। হয়তো বললাম খেয়াল, এই যে খেয়ালের কারণেই তো যে আমরা
মনে রাখতে পারি না
হুম।
কিসের।
হবে
দেখা যায়, হ্যাঁ নিয়ে আসছো। এবার দেখেন এক, সমান কাটলে হবে, এগুলো মোড় দিতে হবো না। এই যেখানে যেমন মোড় দেয় না প্রতিবার, এটা মোড় দেওয়ার দরকার নেই, শুধুমাত্র আমার সমান কাটলে ভাই একটু মনে করেন। হ্যাঁ
আস্তে আস্তে তো আগাইবো,
হ্যাঁ হ্যাঁ, একবার আবার সব কাটলে না, যে এতবার না কাটটা।
কি করবে সামনে আগাইবো না।
একবারে ছাপা করে দিই নাকি?
হ্যাঁ না না না, এটা আমি প্রতিবার,
তাহলে এই যে আপনার ওই শেপটা আসবো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই চুলটা বড় আমি কই, এখানে যদি আমরা অতিরিক্ত বড় রাখি না, এই চুলটা কিন্তু এখানে এসে একটা এমন করে কিন্তু উঠতে রয়। তো দেখেন আমি এই চুলটা কাটে ফেলছি প্রথম চান্সেই, যেন এটা ছোট থাকে, যেন পিছন দিকে আসলে এটা জামালা না পাকায় আর কি। এবার এটা আর এটার মাঝখানে যেটা বড় আছে এটা কাটে ফেলবেন, দেখেন কেমনে কাটি, দেখছেন এই যে ছোট ছোট, এই যে বড়। রাজু দেখতে পারো? আমি শর্টকাট রাস্তা দেখাচ্ছি, অনেকগুলো পদ্ধতি আছে, ওগুলাও তোমরা ইয়ে করতে পারবে, কিন্তু এটা সবচেয়ে ভালো কাজ করে আর কি। খুব সাবধানে কিন্তু, আগে থেকে কিছু হা করে নেওয়া যাবে না।
কানের কানের কাছে খুব সাবধান,
হ্যাঁ কানের কাছে এই যেমন করে যখন যাবেন যে কানটা বাইরে গেছে তখনই কাটবেন, কিন্তু এমন এমন করা যাবে না, কি এমন করা যাবে না, দূর থেকে পোস্ট মারা যাবে না।
আমরা ক্যামেরা মাঝে মাঝে রোটেট হয়ে যায়।
হ্যাঁ রোডে ঢোক, অসুবিধা নেই, সমস্যা। ডিসপ্লেটা এমন করো একটু, তাহলে রোডে ঢোকো না। সেন্টারে আছে কিনা দেখো, যেটা কাজ করতেছে এটা সেন্টারে আছে কিনা। ভাই আপনার নাড়া দিন না প্লিজ। এই তো ঠিক আছে, এটা চাইলে কেচি দিয়ে আপনার এভাবে কাটতে পারেন, অথবা হ্যাঁ জুড়ি মেশিন দিয়ে করা যাবে, সমস্যা নেই।
জিরো মেশিন দিয়ে করে দেবে।
কেচি দিয়ে করে কেচি দিয়ে তো করি নাই কোনো সময় মনে হয়।
হ্যাঁ, পরে অনেকে বলে যে কেসি দিতে পারে না,
হ্যাঁ কেচি দিয়ে পারতে সময় লাগে। আমার এটা দিয়ে কেচি দিয়ে ক্লিয়ার আইব না কেন এখন তো এই কেচির চুক্কা না, মানে চুক্কা না।
না কেসির মাথাটা চোখা না।
হ্যাঁ এই তো সাইজ ঠিক আছে ভাই, ছোটো না আরো ছোটো করবো? ঠিক আছে না? কি কি বুঝি না।
ক্যামেরা
এবার একটা কাটা কেছিলাম, এবার আপনারা লাইন খুঁজতে হবে না বারবার, একটা কাটা কেচি দিন। এবার এখানে যে চুল থোকা মারছে, থোকা থোকা মানে দেখছেন এখানে একটা বর্ডার আছে, বর্ডারটা নাই করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বর্ডার
দেখি তারপর চেষ্টা করে দেখি, মানে যদি পারে।
এটা হালা দিছে হইছে নি। আবার করে কেটা ভাই এগুলোর কামগুলোর বুঝলাম না,
তোমরা দেখা
কাটা গেছে তো কেউ ধরেই না ওরকম।
না ধরলো কাম তো করে দিছে কেউ একটা।
এটা তো অবশ্যই।
কষ্টি পেঁচা দিয়ে তো সাইফুল ভাই এখানে এই দেখছেন এখন যে ওই ফোলাটা কি আছে ভাই, আপনি বারবার সরাই ফেলতেছেন কেন মাথা, বুঝলাম না।
হ্যাঁ, না না, ওই জায়গায় না, খালি একটু সামনে আছে।
আরে ক্যামেরা দিয়ে বন্ধ।
ভিডিও সে কোনায় যাইয়া
হুম হ্যাঁ তাহলে তো হবে না ভাই, তাহলে তো হবে না, মাঝখানে থাকতে হবে কাজের অংশ।
কোনায় যাইয়া।
তো এখানে আপনার পিছনে মিলও করতে পারেন, আবার আলাদাও রাখতে পারেন। এগুলো মিডিয়াম সাইজের চুল যদিও দেখতে সহজ মনে হয়, কিন্তু এগুলো কিন্তু কাটতে খবর আছে। যারা আমরা বিশেষ করে ফিট কাটিং টাইপের চুল কাটি সবসময়, তাদের লেগে এগুলো চ্যালেঞ্জের ব্যাপার।
ক্যামেরা
দাঁত ধরিয়ে দেখা ওই দাঁতগুলো এইবার দিল সমস্যা নেই। পিছনে দাঁত
তো ভাই এগুলোর জিরো মিরো ইয়ে করে না, মানে ইয়ে রাখে আর কি, সাসে না তেমন। তাহলে আমরা এগুলো ইয়ে করে ফেলতে পারি, কি জানি কয়,
তারপরে
এগুলো একবারে ক্লিয়ার করে ফেলতে পারি, সমস্যা নেই।
আবার যে এমন না, এটা আবার এমন।
তো বুঝলেন? ধরেন আরে ভাই সবগুলো যদি কয়ে কইলে তো ব্রাশ লাগবে তখন। আপনার কয়েকজনে কয়েকটা জিনিস হাতে রাখবেন, তাহলে আমি যেটা চাই ওটা একটু করে যেন দিয়ে দিতে পারেন। ধরেন না। তো এবার আমরা যে কাটিং চাইছি ওই কাটিং হয়েছে, দেখেন স্মুথলি ভাবে ওই কাটিং হয়েছে।
কাটা কিসে দিল না?
এবার পরিবর্তনটা খেয়াল করতে পারবো, ক্যামেরা দেখেন। এবার দেখেন এখানে পরিবর্তনটা দেখতে পাওয়া যায় যে এই পাশের চুলটা বড়, এই পাশের চুলটা ছোট।
হুম হুম হুম। আমার যে কাটিং চাইছিলাম ওই রকম হচ্ছে।
হ্যাঁ ওইরকম হইতেছে।
এটাই কাটার সময় দুনো দেখতে
আসেন এই পাশ থেকে দেখেন আমার মতোই, আমি নাহলে দেখতে পারতেছি না।
এক সাইডে কাটি এটা সমস্যা নেই।
হয়েছে? এবার বুঝলেন? এবার আপনি লাইন পেয়ে গেছেন, কিন্তু এখন কোনো সমস্যা আছে? দেখেন একবার প্রথম থেকে লাইন পাইছেন, 1 2 3 4 5, আর উপরে যাওয়া যাবে না।
না।
আর উপরে গেলে উপর চুলার বড় রাখতে পারবেন না, তার মানে পিছন থেকে ইউ শেপে আসতে হবে। যেমন আমরা ফেড কাটিং কাটলে যেমন নিচের দিকে নামি না, এখানেও নিচের দিকে নামতে হবে, ফ্ল্যাট কাটা যাবে না, একটু এমনি মোড়াইয়া, আবার এই পাশ থেকে এসে একটু এমনি মোড়াইয়া, যেন পিছনে ইউ টিকে, ইউ টিকে মানে বুঝছেন না বুঝেন?
হুম হুম। হ্যাঁ, ইউ
হ্যাঁ হ্যাঁ দেখেন আবার চুল ইয়া দেখে ফ্ল্যাট কাটা দেবেন, ফ্ল্যাট কাটলে আবার মুভিস কাটা যাবে। এইসব জিনিস খেয়াল করানোর দিকে চুলের কাটিংয়ে যে মানুষের যে জিনিসটা চায় এটা হয়, এই জিনিসটা আসতে চায় না আর কি সহজে, এটা নিজের থেকে বুঝতে হবে।
ওরকম না।
জান এবার এই ক্লিপ চলাই দিই, ক্লিপ লাগাইতাম না আপনাদের দেখার সাথে, শুধু বোঝার জন্য ভালো মতো আমি ক্লিপের ব্যবহার করতেছি। আবার ভালো মতো আশ্রয় এই অংশটা রেখে দিতে হবে। এখন আমরা দেখি ভাই কি ক্যামেরাম্যান রে ভাই আপনারা,
না, আমরা তোমার দিকে তাকাইছি,
তাহলে কার দিকে তাকাবেন তাহলে?
আপনি তো করছেন।
আমরা কাটতেছি, আমি দেখতেছি।
আবার আবার লইলেন, সামনে চুলটা যেন বড় টিকে আর কি, নাহলে সামনে চুল তো বড় টিকবো না যদি আমি সোজা বাইরে যাই, বুঝতে পারছি? এই যে আবার নিলাম, আর একটু দূরে, আবার নিলাম, আর একটু দূরে, আবার নিলাম, আর একটু দূরে। এবার আমি পিছন দিকে উল্টাই দেখবো যে ওই ফুলাটা কি জায়গা বরাবর থাকতেছে কিনা। হ্যাঁ ফুলাটা জায়গা বরাবর আছে, এই যে শেষ। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে পাশগুলো যদি এই ছবিটার মতো করতে হয় তাহলে কিভাবে কাটতে হইব। এখানে যদি আমি কাটা কেসি দিয়ে দুই একটা পোস্ট দিই তাহলে কিন্তু আমরা কাটিং এর বেলা পৌঁছে গেলাম গা। এবার এই চুলটা যদি এদিকে দেয়, এই চুলটা একটু ছোটো করে একবার ফাইনাল ফাইনাল করেই দিই, কি কোন ফাইনাল ডোজ মাইরে দিই। হ্যাঁ আর একটু উপরে উঠবো, ক্যামেরাম্যান লাগে আলাদা, এগুলো নাহলে হয় না। এবার হচ্ছে কি এই যে এই চুলটা নাই হলেই 1 দেখা যায় নাকি দেখেন, দেখা যায় নাকি দেখেন, ওই যে আকাশে কাটতেছে, ক্যামেরা উপরে তোলেন একটু। হ্যাঁ শেষ। এটা ক্রস লাইন হইব আর কি, এখানে আমরা তো সব নিচের দিকে কাটছি না, এটা একবার উপরের লাইনটা ক্রস লাইন এই দিকে। এখন এটা যদি এদিকে ফালান তাহলে আগের মতো ইয়ে আসবো নাকি, শেষ।
লোক আসছে।
হ্যাঁ পুরো ছবির মতো চলে আসছে এখন। তারপরে যদি অতিরিক্ত তেনা তেনা থাকে, তেনা তেনা বোঝেন মানে অতিরিক্ত সুতা সুতা বাইরে যেতে থাকে না, তাহলে হালকা পরিমাণ এভাবে সোজা করতে পারেন, অনেক সোজা না। আবার এখানে বলবো না যে এখানে একটা পোস্ট মেরে দেন জোরে, এই যে জিনিসটা বলবো না আর কি। এসে তো বন্ধুরা আপনারা দেখলেন যে কিভাবে চুলটা কাটতে হয়, ঠিক এই একইভাবে ওই পাশে চুলটাও কাটিয়ে ফেলবেন, তাহলে আশা করি আপনারা ইয়েটা বুঝতে পারবেন, যে সমস্যাটা বুঝতে পারবেন। এই যে মিডিয়াম সাইজের চুল আর কি। আর পিছন থেকে যদি কাস্টমার চায় মানে সমান করবেন, যদি সমান না করেন তাহলে কি করবেন আমি দেখাই দিতেছি। মাথা নিচে প্লিজ। আর কাস্টমার যদি মাথা ব্যাকা করে রাখে তাহলে কথাটা বলতে হবে, সরম পাইলে চলবো না। এই যে এইভাবেই কাটতাম ভাই আমরা, আগে যে সময়টা চুল কাটতাম না, ঠিক এইভাবেই মানে সব কিছু করতাম আর কি। ওই সময় এরকম বড় বড় চুল লাগতো, এত বেশি ফিটমেট এগুলো মানুষ করতো না, বুঝছেন না? এভাবে দিলেন, জিরো মেশিন দাও, জিরো মেশিন কাটাতে মাথা নিচে ভাই প্লিজ। তারপর আদা দিয়ে একটু গুঁতা দিলেই আমি বর্ডার করলে আমার কাছে ভালো লাগে না এমন, কিন্তু দেখি না আবার অনেক উপরে যায় কেন এটা মিলাতে মিলাতে হয়ে গেল। তারপর আবার কেচি চিরুনি লাগবে, একটু সময় লেগে।
আছে তো কিছু।
দেখা যায় কিনা দেখেন আগে, ক্যামেরা দেখা যায় কিনা দেখেন, মাঝখানে রাখেন, মিডিয়ালে রাখেন। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে, ওকে, আর লাগবে না, চলবো। তো বন্ধুরা আপনারা দেখলেন আমি কিভাবে কাজটা সম্পূর্ণ করলাম, খুব শর্টকাট পদ্ধতি। প্রথমে আমি আবার বলে দিই, প্রথমে আমরা সীতা যেখানে থাকে ওইখান থেকে সীতা নেবো না, সীতাটা প্রথম সীতাটা একটু মাঝখান বরাবর নেব। এই চুলটা অনেক বড় রাখার চেষ্টা করবো, কেচি দিয়ে কাটবো, কারণ কেচি ছাড়া এই কাজ কাটিং কিন্তু আসবো না। তো এইভাবে মিডিয়াম যদি আপনি কাটতে চান, পিছন থেকে যদি মিল থাকে তাহলে এরকম একটা শেপ দিয়ে শুরু করতে হবে আর কি। আপনারা দেখছেন, আশা করি বুঝতে পারবেন। যদি না বুঝেন তাহলে ভিডিও আবার পিছনে দিয়ে ভালো মতো দেখে নেবেন। ধন্যবাদ সবাই, আজকের মতো এখানে বিদায়।